গাইস, আজকের ভিডিওতে আমরা রিয়েক্ট করবো আমাদের Subscriber দের আইডিতে। ও ভাই সাহেব, এটা কার আইডি? আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিল তাদেরই আইডিতে আজকে রিঅ্যাকশন দেব। আর আমরা প্রত্যেকটা আইডিকে এক থেকে দশের মধ্যে রেটিং করব, দেখি কে সব থেকে বেশি পায়, কার আইডি সবচেয়ে খতরনাক। তোমরাও যদি চাও তোমাদের ফ্রি ফায়ার আইডিতে এইভাবে রিঅ্যাকশন দেই, তাহলে বেশি কিছু করা লাগবে না, জাস্ট ভিডিওতে একটা লাইক করতে হবে, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটাকে অপশনে সেট করতে হবে।
Yeah, yeah, yeah.
এরপর ফানি দেখে কিছু একটা কমেন্ট লিখে ইউআইডি দিয়ে দাও, পরের ভিডিওতে তোমাদের আইডিতে রিঅ্যাকশন দেবো। তো without wasting time let's get started. এখানে এমএফ গেমিং ভাই কমেন্ট করেছে, ভাই আমার ব্যাংক অ্যাকাউন্ট আর পেঁয়াজ একই, খুললে চোখে পানি চলে আসে। ভাই এই গরিবের আইডিটা চেক দেন, ভয় পায়েন না। ওকে, আমরা তার ইউআইডিটাকে সার্চ করে দেখতে পাই প্লেয়ারটা এখন অনলাইন আছে। আইডির ভেতরে ঢুকে দেখতে পাই, ও মাই গড, তিরাশি লেভেল, লাইক রয়েছে বিয়াল্লিশ হাজার তিপ্পান্নটা। দেখে মনে হচ্ছে একজন নোটোবা প্লেয়ার।
Yeah, yeah, yeah.
নিচের দিকে কোবরা এমপি ফোরটি এক লেভেল করা, এম টেন ও এক লেভেল করা। প্রোফাইলের ডান দিকে একজনকে দেখতে পাচ্ছি, খালি ছড়ি পটাতা হ্যাঁ। এবারে যদি আমরা এর ব্যাচেস কালেকশনটা দেখি তাহলে দেখা যায় প্রত্যেকটা বুয়া পাস নেওয়া আছে। নিচের দিকে এলিট পাসের তেমন একটা পুরোনো ব্যাচ নাই। আইডিটা দু হাজার কুড়ি সালে খোলা হয়েছে। এবারে যদি আমরা এর ওভারভিউ সেকশনটা দেখি, এখানে সিস্টেম হ্যাং ভাই, গান কালেকশন পুরো আগুন। এই আইডিটাকে আমি দেবো দশের মধ্যে নয়। নেক্সট আইডি ফাইভ জি ভাই কমেন্ট করেছে, পাদিতে পাদিতে ইউআইডি দিলাম, আপনি হাগিয়ে হাগিয়ে রিয়েকশন দিও। চলো দেখে আসি কি এমন আইডি। ইউআইডিটা সার্চ করার সঙ্গে সঙ্গে দেখতে পাই প্লেয়ারটা চৌত্রিশ মিনিট আগে অনলাইন এসেছিল। তার আইডি লেভেল বাহাত্তর, লাইক রয়েছে তেরো হাজার একষট্টিটা। এদিকে তার ড্রেস আপ কম্বিনেশনটাও কিন্তু ভালোই আছে। যদি আমরা এর ব্যাচেস এর কালেকশনটা দেখি, যা দেখা যাচ্ছে প্লেয়ারটা দু হাজার উনিশ সাল থেকে খেলা শুরু করেছে।
Yeah, yeah, yeah.
প্রোফাইলের ডান দিকে কয়েকটা ইভোগান সাজিয়ে রেখেছে। এই ছোট্ট ওয়ালটা কেবলমাত্র পুরনো প্লেয়ারদের আইডিতে আছে। যদি তোমার আইডিতে থাকে তাহলে তুমি একজন পুরনো প্লেয়ার। এদিকে পুরা সিস্টেম হ্যাং করা ওভারভিউ। আইডিটা কিন্তু অনেক বেশি জুস আছে, আমের জুসের মতো। এটাকে আমি রেটিং দেবো দশের মধ্যে আট। নেক্সট আইডি কমেন্ট করেছে, ব্যাংক ডাকাত করে আইডি বানাইছি।
तू तो गया बेटे।
গেমে গিয়ে আমরা তার ইউআইডিটাকে সার্চ করে দেখতে পাই প্লেয়ারটা ছয় ঘন্টা আগে অনলাইন এসেছিল। তার লেভেল ষাট, লাইক রয়েছে দু হাজার তিনশো ষোলোটা, তিন হাজার তিনশো ষোলোটা, আরে তিন হাজার দুশো ষোলোটা।
झूठ पे झूठ, झूठ पे झूठ बोलती जा रही है, शर्म नहीं आती।
র্যাঙ্কের দিকে খেয়াল করলে দেখা যায় বিআর র্যাঙ্কে মাস্টারে আছে, আর সিএস র্যাঙ্কে ডায়মন্ড টু পজিশনে আছে। প্রোফাইলের ডান দিকে কয়েকটা ইমোট সাজিয়ে রেখেছে। এগুলা কমা ইমোট, এগুলো আমার আইডিতে আছে, তোমরা আমার আইডিটা কম্পেয়ার করে দেখতে পারো।
সঠিক বলেছেন।
আমার আইডির লেভেল ষাট, এই ভাইয়ের আইডির লেভেল ষাট। এখানে কার আইডি সবচেয়ে খাতারনাক লাগছে তোমরা একটু কমেন্টে জানাও। ভাইয়ের ব্যাচেসের দিকে খেয়াল করলে দেখা যায় উপরের দিকের কয়েকটা বুয়া পাস নেওয়া আছে, দুই হাজার চব্বিশ সালের প্লেয়ার, এলিট পাসের একটাও ব্যাচ নাই।
Yeah, yeah.
এই আইডিটাকে আমি দশের মধ্যে দেবো সাত। এখানে আরেক ভাই কমেন্ট করেছে, ছোটবেলায় আমরা শুনতাম ছড়া, আমার আইডিটি অনেক কড়া।
ওকে, ইউআইডিটা সার্চ করে দেখতে পাই প্লেয়ারটা পনেরো ঘন্টা আগে অনলাইন এসেছিল। তার আইডি লেভেল ছাপ্পান্ন, লাইক রয়েছে নশো সাতাশটা। কোড়া বাকের একটা আইডি। তার আইডি ড্রেস কালেকশন গুলা দেখতে পাচ্ছ। ও my goodness, এরকম একটা আইডি আমি প্রথমবার দেখছি। র্যাঙ্কের দিকে খেয়াল করলে দেখা যায় বিআর র্যাঙ্কের হিরোকের একটা স্টারে আর সিএস র্যাঙ্কে প্ল্যাটিনাম ফোরে পড়ে আছে। ওভারঅল আইডিটা কিন্তু অনেক সুন্দর আছে। এই আইডিটাকে আমি দশের মধ্যে দেবো ছয়। ওকে, নেক্সট আইডি জাসিমউদ্দিন ভাই কমেন্ট করেছে, আন্ডার প্যান্ট বিক্রি করে আইডি বানাইছি। গেমে গিয়ে আমরা তার ইউআইডিটাকে সার্চ করে দেখতে পাই প্লেয়ারটা দুই ঘন্টা আগে অনলাইন এসেছিল। তার আইডি লেভেল সাতান্ন, লাইক রয়েছে সতেরোশো নয়টা। বিআর র্যাঙ্কের এই সিজনে হিরোকে দুটা স্টারে আছে, সিএস র্যাঙ্কে হিরোকের একটা স্টারে। ম্যাচেসে ঢুকলে দেখা যায় আইডিটা তেমন একটা পুরনো নয়, বুয়াপাস থেকে খেলা আরম্ভ করেছে, একেবারে সিস্টেম হ্যাং করা প্রোফাইল। এরপরে কমেন্ট করেছে বিডি মেহেদি ভাই, ভাই আমার আইডিটা বাংলাদেশ সার্ভারের, নোট প্লেয়ার রিয়াকশন দেন। গেমে গিয়ে আমরা তার ইউআইডিটাকে সার্চ করে দেখতে পাই প্লেয়ারটা দুই ঘন্টা আগে অনলাইন এসেছিল। তার লেভেল ছাপ্পান্ন, লাইক রয়েছে দুই হাজার ছেষট্টিটা। আর সে বিআর র্যাঙ্কের এই সিজনে হিরোকে দুটা স্টারে আছে, সিএস র্যাঙ্কে ডায়মন্ড ফোরে আছে। তার প্রোফাইলটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। ওভারভিউ অপশনে গেলে সিস্টেম হ্যাং ভাই। সে তার বায়োতে লিখে রেখেছে নোটবাব প্লেয়ার জিন্দাবাদ। এই আইডিটাকেও দশের মধ্যে আমি রেটিং দেবো সাত। নেক্সট আইডি ইয়াসমিন ভাই কমেন্ট করেছে, বাটপারি করে আইডি বানিয়েছি।
क्या बात कर रहे हैं?
গেমে গিয়ে আমরা তার ইউআইডিটাকে সার্চ করে দেখতে পাই প্লেয়ারটা দুই ঘন্টা আগে অনলাইন এসেছিল। তার আইডি লেভেল উনষাট, লাইক রয়েছে চব্বিশশো দশটা। আর সে বিআর র্যাঙ্কের এই সিজনে হিরোকে তিনটা স্টারে আছে, সিএস র্যাঙ্কে ডায়মন্ড ফোর পজিশনে আছে। এবারে যদি আমরা এর ব্যাচেস কালেকশনটা দেখি তাহলে দেখা যায় আইডিতে বুয়াপাস থেকে খেলা চালু করেছে, এক বছরের পুরনো আইডি। প্রোফাইলের ডান দিকে হেয়ার স্টাইল ভর্তি করে দিয়েছে। ওভারভিউ অপশনে গেলে সিস্টেম হ্যাং। গান কালেকশনও খুবই সুন্দর, কয়েকটা ইভো গান আছে। এই আইডিটাকে আমি রেটিং দেবো দশের মধ্যে সাত। নেক্সট আইডি কমেন্ট করেছে, গরু খায় ঘাস শিয়াল খায় হাঁস, আমার আইডিতে রিয়েকশন না দিলে তুমি খাবে বাঁশ। গেমে গিয়ে আমরা তার ইউআইডিটাকে সার্চ করে দেখি প্লেয়ারটা একদিন আগে অনলাইন এসেছিল। তার লেভেল উনপঞ্চাশ, লাইক চারশো চুরাশিটা। বিআর র্যাঙ্কের হিরোকে তিনটা স্টারে, সিএস র্যাঙ্কে ডায়মন্ড ফোর পজিশনে আছে। প্রোফাইলের ওভারভিউ অপশনে গেলে সিস্টেম হ্যাং হয়ে যাচ্ছে। গান কালেকশনও পুরোই আগুন। এই আইডিটাকে আমি দশের মধ্যে রেটিং দেবো ছয়। অনেকে কমেন্ট করেছে আমার আইডিতে রিয়েকশন না দিলে হাগা হবে না। আবার একজন কমেন্ট করেছে আমার আইডিতে রিয়েকশন না দিলে হাগা বন্ধ হয়ে যাবে। আরে কেহনা ক্যা চাহতে হো। প্রথমটাতে কোনো আইডি আসেনি। দ্বিতীয় আইডিটাকে সার্চ করে দেখতে পাই প্লেয়ারটা এখন অনলাইন আছে। প্রোফাইলের নাম রয়েছে শান্ত ভাই, আটান্ন লেভেল, লাইক রয়েছে দুই হাজার পাঁচশো উনষাটটা। র্যাঙ্কের দিকে খেয়াল করলে দেখে যে বিআর র্যাঙ্কের এই সিজনে হিরোকে দুটা স্টারে আর সিএস র্যাঙ্কে ডায়মন্ড টু পজিশনে আছে। আর এদিকে ব্যাচেস কালেকশনটা দেখে মনে হয় দুই হাজার তেইশ সালের প্লেয়ার। সে তার বায়োতে লিখে রেখেছে ধ্বংসের শেষ প্রান্তে দাঁড়িয়ে পড়বো, আসো খেলি।
এটা তো কেবল শুরু, সামনে যে আরো কত কিছু আসতেছে আস্তে আস্তে টের পাবেন।
ওকে, এই আইডিটাকে আমি দশের মধ্যে রেটিং দেবো সাত। গাইস আজকের ভিডিওটা এ পর্যন্তই, আবার দেখা হবে।